দেখে একটু এদিকে তাকাও। আজকে আমার বর রান্না করবে হচ্ছে গিলে মেটে। গিলে মেটের জন্য এখানে সব কেটে নিয়েছে, পেঁয়াজ আর টমেটো। ওদিকে আলুও দেবে, আলু না দিলে কি ভালো লাগে নাকি? তো হয়েছিল আজকে বৃষ্টি, বৃষ্টিতে রুটি করেছিলাম। রুটির সাথে কি খাবো কি খাবো কি খাবো, তাই আমি বললাম সন্ধ্যাবেলা আমার খুব গিলে মেটে খেতে ইচ্ছা করছে, একটু গিয়ে দিয়ে গিলে মেটে নিয়ে আসো। তো এখানে দিয়ে দিয়েছে আদা রসুন আর পেঁয়াজ দেবে, পেঁয়াজটা নিয়ে নাও। আর রসিয়ে কষিয়ে ঝাল ঝাল করে করবে। লঙ্কা নিয়ে আসছো? কাঁচা লঙ্কা এক একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছে।
দেবো পরে।
ব্যাস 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 ব্যাস। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে তোমার জিরের গুঁড়ো, তারপর দেবো হচ্ছে ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর দেবো হচ্ছে
লঙ্কা
লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙের জন্য, এটা রঙের জন্য দেওয়া হবে। এরপর দেবো হচ্ছে একটু হলুদ, তারপর দেবো হচ্ছে লবণ,
তুই দিয়ে দিত।
লঙ্কা লঙ্কা কি দেবো এর মধ্যে দিয়ে দিচ্ছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। না এবার দিয়ে দিচ্ছে কষার জন্য। ও কখন হবে, কখন আমি খাবো? সে কতদিন পর আমার বরের হাতের রান্না খাবো। কষাতে কষাতে আমাকে দেবে তো?
হুম
দেখো কষু, দেখি আমার চুন্টু পুন্টু বর, আমার কুটু কুটু বর আমাকে কত কিছু রান্না করে খাওয়ায়। না না কত কিছু না, ভুল বললাম।
হুম
এই মেটে করে কোন ভাগ্যে এই গিলে মেটে করে খাওয়াচ্ছে। এইটা বানাবো, সসেজ বানাবো, ওটা বানাবো, সেটা বানাবো, ও আর হয়ে আর ওঠে না ওর বানানো। আজকে কোন দিকে সূর্যটা, ও আজকে তো সূর্যই ওঠেনি, যার জন্য করে খাওয়াচ্ছে আমাকে।
দাঁড়া ঢাকতে
গন্ধটা যা বেরিয়েছে না, ও কি বলবো, হেভি গন্ধ বেরিয়েছে। ও কিরকম পাজি বর, আমাকে না বলে টমেটো আর আলু দিয়ে দিয়েছে। দেখেছো কেমন কষছে, যা গন্ধ বেরিয়েছে না, ও ভালো করে কষাও, বউ খেতে চেয়েছে বলে কথা, তাই তো?
হুম।
হয়ে এসছে এখন গিলে মেটে রান্না করা। এখন ও ধনে পাতা দিচ্ছে, আগে গরম মশলা দিয়ে দিয়েছে, ওটার ভিডিও নিইনি, তো এখন ধনে পাতা দিচ্ছে। বাড়ি দাও একটু, গন্ধটা হেভি বেরিয়েছে। রুটি দিয়ে গিলে মেটে খাবো আজকে।